গরম পড়তে আবারও পানীয় জলের হাহাকার, আবার সেই চেনা ছবি, হাড়ি কলসি নিয়ে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনাটি মালদার পুরাতন মালদা ব্লকের মহিষবাথানী অঞ্চলের বিস্তীর্ণ এলাকা। সংশ্লিষ্ট অঞ্চলের প্রায় 7টি বুথ জুড়ে গরম পড়তে এই পানীয় জলের সমস্যা দেখা দিয়েছে। এই নিয়ে বিক্ষোভে সামিল হলেন স্থানীয় মানুষজনেরা। এদিন হাড়ি কলসি নিয়ে বিক্ষোভ দেখান বলরামপুর, বরকল সহ একাধিক এলাকার গ্রামবাসীরা। জানা গিয়েছে, জল সংকটের ফলে প্রায় 10,000 মানুষজন ভুক্তভোগী হচ্ছেন। তাদের বক্তব্য, বিগত 5 মাস ধরে জলের সমস্যা চলছে। প্রথমে জল সরবরাহের নির্ধারিত সময়ে তিনবার দেওয়া হতো, তবে এখন তার দেওয়া হয় না। এখন এক টাইম জল সরবরাহ হচ্ছে, এমনটাই অভিযোগ। তাছাড়া জলের এই ভুক্তভোগীর কারণে পাশেই মহানন্দা নদী থেকে জল তাদেরকে নিয়ে বাড়ির খাবারের রান্নার কাজে ব্যবহৃত করতে হচ্ছে। এর ফলে অসুখ বিসুখের ভয় আমরা প্রাণ করে চলে যাচ্ছি। তাই তারা দাবি করেন যাতে সমস্যা সমাধান হয়। মহিষবাথানী অঞ্চলের পঞ্চায়েত প্রধান নবনীতা মণ্ডল তিনি সমস্যার কথা স্বীকার করে নিয়েছেন, তবে এর জন্য তিনি সরাসরি PHE দপ্তরের দিকে আঙুল তুলেছেন। যদিও এই বিষয়ে সংশ্লিষ্ট এলাকার পিএইচইর পাম্প অপারেটর গৌতম বসাক তিনি বলেন, সমস্যাটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন।
জল পাই না, তার জন্য তিন টাইম।
হ্যাঁ।
টাইম পাই না, টাইম মতন জল পাই না। এখন আমরা একবার জল পাচ্ছি, কোনো সময় আসছে, কোনো সময় আসে না, তার জন্য জল চাই।
কতদিন ধরে এই সমস্যাটা চলছে? হ্যাঁ?
4 মাস থেকে।
কতটা লোক অসুবিধায় ভুক্তভোগী হচ্ছে এটা? হ্যাঁ?
প্রতিটা গ্রাম।
কোন এলাকা এটা?
বলরামপুর।
হ্যাঁ।
সময়তে নদী থেকে নিয়ে আসতে হচ্ছে।
হ্যাঁ।
রান্না করছি নদীর জলে। সময়তে খেতেও হচ্ছে নদীর জল।
সমস্যা হচ্ছে আমাদের, যখন মুখ্যমন্ত্রী উদ্বোধন করে, তারপর তিন টাইম দেওয়ার কথা, সেখানে দু টাইম দিচ্ছিল, কোনো রকম হয়ে যাচ্ছিল। কিন্তু এখন এই 4 মাস থেকে, 4 মাস প্লাস হবে, তখন থেকে আপনার এক টাইম জল দিচ্ছে, সে 1 ঘন্টা সকালবেলা।
আচ্ছা। আমরা কতজন লোক সমস্যায় আছে?
পুরো আপনার চারটা গ্রাম পড়ছে।
কতটি লোক তাও?
আন্ডারে প্রায় আপনার 20,000 প্লাস লোক হবে।
কত টাইম দেওয়ার কথা জল?
তিন টাইম দেওয়ার কথা।
তো এখন কত টাইম দিচ্ছে?
এখন শুধু এক টাইম, 1 ঘন্টা।
আর জলের কোয়ালিটি কি আছে?
কোয়ালিটি অনেক সময় ঘোলা আসে, পায়রার লোম আসে, অনেক কিছু আসে।
তো আপনারা জল নিচ্ছেন কোথা থেকে?
আর এখন তো জল নিতে হচ্ছে নদী থেকে, যখন শেষ হয়ে যায় বাড়ির জল।
আমার বডিতে আসা প্রায় 7 থেকে 8 মাস হতে চললো। ভোটের আগে থেকেই বিভিন্ন এলাকায় জল পাচ্ছেন না, তারা আমার কাছে কমপ্লেনও জানিয়েছে। আমি সেই জায়গাগুলো ইনকোয়ারি করেছি। আমি দেখেছি সেই জায়গাগুলোতে ঠিকমতো জল পাচ্ছে না। একবেলা হয়তো জল পেলেও দ্বিতীয়বার সেই জল পাচ্ছে না, বা 2-3 দিন জল পাচ্ছে না। আমি বিভিন্ন আধিকারিককে সেই কমপ্লেন করেছি। PHE ডিপার্টমেন্টের যে ইএ সাহেব আছে, ওনাকেও চিঠি করেছি, ডিএম সাহেব এবং বিডিও ম্যামকেও চিঠি করেছি আমি। PHE যে ইএ সাহেব আছেন, ওনারা আমাকে বলেছেন যে আপনাদের সেই সমস্যা সমাধান করব।
মহিষবাথানির বিভিন্ন পার্টে আবার 2024-এর মধ্যে বাড়ি বাড়ি বা জল পৌঁছাবে, এটা আমাকে ও পিএইচইর ইএ সাহেব কথা দিয়েছেন। আমার যে খনিবাথান এলাকা আছে মহিষবাথানি জিপির মধ্যে, সেই এলাকায় এখন পর্যন্ত পিএইচইর জল পাচ্ছেন না, সেটাও আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন যে করে দিবেন। বিভিন্ন আধিকারিককে চিঠি করার পরও পিএইচই ডিপার্টমেন্ট অনেক সময় আমাকে ফোন করলে অ্যান্সার দেয় না। এটা একটু আপনারা দেখবেন। সরকার বা রাজ্য সরকার ওনারা বারবার আমাদের বিভিন্ন ফান্ডের মাধ্যমে তারা আমাদের বলেন বাড়ি বাড়ি সেই জলগুলো পৌঁছানোর ব্যবস্থা করে দিবেন, কিন্তু আমাদের সেই সমস্যার সমাধান পিএইচই ডিপার্টমেন্টই করতে পারবেন। কিন্তু ওনারা আমাদের কথার বা ফোনের অ্যান্সার না দিলে আমরা কি করে সেই সমাধান করে দিতে পারবো? আপনারা একটু সহযোগিতা করলে প্রতিটি বাড়ি বাড়ি জল পৌঁছাবে।
জলের জন্য সমস্যা এখানে রিয়ালটা একটা দূর, এই একটা পাম্পে আপনার রিজার্ভার উঠাতে, জল উঠাতে ওখানে 15 ঘন্টা টাইম লাগে। ওই জন্য আমরা সকাল করে এখন এক টাইম করে জল ছাড়ছি। প্লাস 2 নম্বর পাম্পটাও গন্ডগোল হয়ে আছে, আজকে 3 মাস থেকে বন্ধ হয়ে আছে, ওটাও চলছে না, ওটাও বন্ধ হয়ে আছে। এই জলের প্রবলেম। এটাও পাম্প যা আছে আপনার এই 1 নম্বরটা, এটা তো আপনার বালি, এটাই আগে উঠার কথা। বালি, কাঁকড় এগুলো দেখেন, ওখানে ছবি করেন যে বালি কাঁকড় উঠছে নিচে থেকে, ফিল্টারটা নষ্ট হয়ে গেছে পাম্পের।
তো হ্যাঁ, জানিয়েছেন?
জানিয়েছি। হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ, লিখিত ডকুমেন্টসও দিয়েছি।
তো কি ব্যবস্থা গ্রহণ?
ব্যবস্থা বলছে ঠিক আছে, আমরা অফিসে আলোচনা করছি।
মানে আপনি জানিয়েছেন?
হ্যাঁ, আমি জানিয়েছি।
News for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর 8001574145 অথবা 9733179825।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.